নবম কাঠামোর বড় চমক, প্রজ্ঞাপন জারি করে চোদ্দ গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ, বেসিক ত্রিশ হাজার ও বাড়ি ভাড়া সত্তর শতাংশ অনুমোদনে কর্মচারীদের মধ্যে আনন্দের ঢেউ। আসসালামু আলাইকুম। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। প্রজ্ঞাপন অবশেষে জারি হয়েছে। পে কমিশনের খসড়া অনুমোদন শেষে চোদ্দটি গ্রেডে পূর্ণাঙ্গ তালিকাও প্রকাশ করা হয়েছে। বহুদিনের অপেক্ষা, বহু আলোচনার পর কর্মচারীদের বেসিক ত্রিশ হাজার টাকা নির্ধারণ এবং বাড়ি ভাড়া সত্তর শতাংশ মঞ্জুর, সব মিলিয়ে এক নতুন বেতন কাঠামো সামনে এসেছে। আর এই কাঠামো প্রকাশের পরই প্রশাসনে, কর্মস্থলে, মাঠ পর্যায়ে এক ধরনের নতুন উত্তাপ, নতুন আলোড়ন শুরু হয়েছে। বলা হচ্ছে, এটাই সবচেয়ে বড় পরিবর্তন, কারণ এবার প্রথমবারের মতো গ্রেড কমিয়ে এনে সুবিধাগুলো পরিষ্কারভাবে সাজানো হয়েছে। বেতন, ভাতা, ইনক্রিমেন্ট সবকিছুতেই এসেছে নতুন হিসাব, নতুন অনুপাত। বিশেষ করে চোদ্দ গ্রেডের তালিকায় কে কোন অবস্থানে, কোন গ্রেডে কত পাচ্ছে, এখন সেগুলোই কর্মচারীদের আলোচনার কেন্দ্রবিন্দু। অনেকে বলছেন, বেসিক ত্রিশ হাজার টাকা মানে শুধু বেতন বৃদ্ধি নয়, বরং জীবনযাত্রায় বড় ধরনের একটা স্বস্তি। অন্যদিকে বাড়ি ভাড়ায় সত্তর শতাংশ, এটা যেন পুরো কাঠামোর সবচেয়ে চমকপ্রদ অংশ। কারণ আগে যেখানে বাড়ি ভাড়ার পরিমাণ তুলনামূলকভাবে কম ছিল, এবার তা বাড়ায় কর্মচারীরা বাস্তব সুবিধা পাবে বেশি। প্রজ্ঞাপনে স্পষ্ট বলা হয়েছে, চোদ্দটি গ্রেডের প্রতিটিতে দায়িত্ব, অভিজ্ঞতা ও দক্ষতার ভিন্নতা অনুযায়ী বেতন নির্ধারণ করা হয়েছে। নিম্ন গ্রেডের কর্মচারী থেকে শুরু করে সর্বোচ্চ গ্রেড পর্যন্ত প্রত্যেকের স্কেল আলাদা আলাদা হিসাব অনুযায়ী সাজানো। আর এই তালিকা প্রকাশ হওয়া মাত্রই কর্মচারীরা নিজেদের অবস্থান যাচাই করতে শুরু করেছে, কে কোন গ্রেডে, কে কোন স্কেলে যাবে আর ভবিষ্যতের ইনক্রিমেন্ট কেমন হবে। এদিকে নতুন বেতন কাঠামো নিয়ে বিশেষজ্ঞদের মতামতও এসেছে। তারা বলছেন, সরকারি চাকরিতে দীর্ঘদিন ধরে যে বৈষম্যের অভিযোগ ছিল, নতুন কাঠামো তা অনেকটাই সমন্বয় করেছে। গ্রেড কমানো এবং বাড়ি ভাড়া বৃদ্ধি দুই সিদ্ধান্তই কর্মচারীদের আর্থিক অবস্থায় বাস্তব প্রভাব ফেলবে। বিশেষ করে নিম্ন আয়ের কর্মীদের জন্য এটি বিশাল স্বস্তির জায়গা। তবে সমালোচনার জায়গাও আছে। কেউ কেউ বলছেন, ত্রিশ হাজার বেসিক ভালো হলেও বর্তমান বাজার দরের তুলনায় এটি আরও বাড়ানো যেত। আবার অনেকে বলছে, যারা আগে উচ্চ গ্রেডে ছিলেন তাদের কিছু জায়গায় অল্প পরিমাণ বাড়তি সুবিধা দেখা যাচ্ছে। আর এই নিয়ে বিভিন্ন অফিসে ছোটখাটো আলোচনা, তুলনা, সন্তুষ্টি অসন্তুষ্টির মিশ্র সুর শোনা যাচ্ছে। কর্মচারীরা বলছেন, পে কমিশনের এই খসড়া অনুমোদন যদি দ্রুত বাস্তবায়ন হয়, তাহলে তাদের মাসিক বাজেট একেবারে বদলে যাবে। বিশেষত বাড়িভাড়ার অংশটি বাড়ায় আর্থিক চাপ অনেকটাই কমে যাবে। অনেকেই বলছেন, আগের স্কেলে বেসিক কম থাকায় ভাতা হিসাবেও সমস্যা হতো, যা এখন আর থাকবে না। চোদ্দ গ্রেডের নতুন তালিকাটি বেশ গোছালোভাবে প্রকাশ করা হয়েছে। প্রতিটি গ্রেডের দায়িত্বের মান, অভিজ্ঞতার প্রয়োজনীয়তা এবং বেতনের সীমা উল্লেখ থাকায় কর্মচারীদের আর কোনো বিভ্রান্তি নেই। বিশেষ করে মধ্যম গ্রেডে থাকা কর্মীদের জন্য এই কাঠামোতে উল্লেখযোগ্য সুবিধা রাখা হয়েছে, যা তারা অনেকদিন ধরেই দাবি করে আসছিল। অন্যদিকে আরেকদল বলছে, এই কাঠামো বাস্তবে কিভাবে প্রভাব ফেলবে তা বোঝা যাবে যখন প্রথম বেতন হাতে পাওয়া যাবে, কারণ কাগজে কলমে যেটা মনে হচ্ছে, বাস্তবে তার সুফল আরও বেশি হতে পারে। আর এই কারণে সবাই চোখ রাখছে পরবর্তী সার্কুলার, বেতন শিট, হিসাব বিভাগ সবকিছুর দিকে।
প্রজ্ঞাপনের আরেকটি বিশেষ দিক হল, বেতন ছাড়াও কিছু অতিরিক্ত সুবিধা সংশোধন করা হয়েছে বলে ইঙ্গিত পাওয়া গেছে। যাতায়াত ভাতা, মেডিকেল সহায়তা এবং আঞ্চলিক ভাতা, এসব ক্ষেত্রেও সামান্য হলেও পরিবর্তন এসেছে বলে কথাবার্তা চলছে। যদিও অফিসিয়ালি কিছুই বলা হয়নি, কর্মচারীদের আলোচনায় বিষয়গুলো জোরসোরে ঘুরছে। এই তালিকা প্রকাশ হওয়ায় বেসরকারি খাতেও চাপ তৈরি হতে পারে, কারণ সরকারি খাতে বেসিক বাড়লে বেসরকারি খাতের অনেক প্রতিষ্ঠানে কর্মীদের পক্ষ থেকে নতুন দাবি ওঠে, ফলে অর্থনীতির সামগ্রিক ব্যবস্থায় এর প্রভাব পড়তে পারে। সব মিলিয়ে এটাই এখন স্পষ্ট, প্রজ্ঞাপন জারি এবং পে কমিশনের খসড়া অনুমোদন মানে শুধু নতুন বেতন নয়, বরং আধুনিক, সুসংগঠিত ও কর্মবান্ধব একটি কাঠামোর দিকে বড় পদক্ষেপ। ত্রিশ হাজার বেসিক, সত্তর শতাংশ বাড়ি ভাড়া আর চোদ্দ গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা, এই তিনটি বিষয়ই কর্মচারীদের ভবিষ্যৎ জীবনযাত্রায় বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এই কাঠামো বাস্তবায়ন হলে হাজার হাজার কর্মচারী দীর্ঘ অপেক্ষার অবসান ঘটবে। তাদের পরিবার, জীবনযাপন, ভবিষ্যৎ পরিকল্পনা সবকিছুতেই নতুন সম্ভাবনা তৈরি হবে। কর্মচারীদের কথায় এটা শুধু বেতন বৃদ্ধি নয়, এটা সম্মান, স্বস্তি এবং ন্যায্যতার প্রতীক। কর্মচারীদের মধ্যে আরেকটু বড় আলোচনা চলছে, এই প্রজ্ঞাপনের ফলে পদোন্নতি কাঠামোতে কোনো পরিবর্তন আসবে কিনা। যদিও সরকারি নথিতে এটি সরাসরি উল্লেখ নেই, তবে বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা বলছেন, গ্রেড কমানো এবং বেতন বাড়ানোর কারণে ভবিষ্যতের পদোন্নতি সূচি আরও সহজতর হতে পারে। বিশেষ করে জুনিয়র স্কেল থেকে সিনিয়র স্কেলে ওঠা এখন আরও দ্রুত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া নতুন কাঠামোকে কেন্দ্র করে আর্থিক দায়িত্ব বাড়লেও সরকারের আত্মবিশ্বাসও বেড়েছে, কারণ অর্থনীতিবিদরা বলছেন, কর্মচারীদের হাতে বেশি টাকা গেলে দেশের ভোগ ব্যয় বাড়বে, যা বাজারে ইতিবাচক প্রভাব ফেলবে। নতুন বেতন কাঠামোর ফলে ক্রয় ক্ষমতা বাড়লে অভ্যন্তরীণ অর্থনৈতিক চক্র আরও গতি পাবে। অনেকেই মনে করছেন এটি অর্থনীতিতে এক ধরনের পুনর্জাগরণের কাজ করবে।